আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি। সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে জুমা মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শুক্রবার, ফ্রাইডে। সবাইকে মোবারকবাদ জানাচ্ছি জুমার নামাজের জন্য। এটা হচ্ছে আমার গ্রাম, আমাদের সোনার বাংলা, জসিমউদ্দিনের সোনার বাংলা, রূপসী বাংলা। ফসলের মাঠ ফসলে ভরা। এই হচ্ছে আমার সোনার বাংলা। নানান রূপে রূপের রানী সেজে আমার জন্মভূমি। চারপাশে সবুজে ঘেরা গাছ, ফসলের মাঠ, সব মিলিয়ে অপরূপ সৌন্দর্য। Barguna Times YouTube channel, এটি আমি চালাই। এই চ্যানেলে বরগুনার ভিত্তিক সকল নিউজ পোস্ট করে থাকি। এছাড়া আমাদের ন্যাশনাল যে নিউজগুলো থাকে সেগুলো আমরা সেই ভিডিও পোস্ট করে থাকি। এই চ্যানেলটায় আপনাদের সবাইকে স্বাগতম। সবাই আমার ভিডিও দেখবেন, আপনাদের কাছে এই রিকোয়েস্ট। এবং পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। এই আমি বরগুনা ভিত্তিক সকল ভিডিও আপলোড করে থাকি এই বরগুনা টাইমস ইউটিউব চ্যানেলে, এবং বিভিন্ন কন্টেন্ট তৈরি করি। আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। আপনারা সাপোর্ট দিয়েছেন বিধেই আজকে আমার এই চ্যানেলটা এত বড় হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদের সকলের সাপোর্ট কামনা করছি। বিষয় হচ্ছে আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কবি যে তার মনের ভাষায় এই দেশের গানটি গেয়েছেন, এটি প্রশংসনীয় এবং সৌন্দর্যময়, যে কারণেই এটা দেশের সর্বশ্রেষ্ঠ একটি দেশাত্মবোধক গানে রূপান্তরিত হয়েছে। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি, সবাইকে জুমা মোবারক, সবাইকে জুমার নামাজ, মুসলমান যারা রয়েছেন, মুসলমান ভাই যারা রয়েছেন তাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য অনুরোধ করছি। আজকে জুমা মোবারক, সবাই জুমার নামাজ আদায় করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি মিরাজ খান আপনাদের পাশে আছি। আপনাদের সকল তথ্য এই চ্যানেলের মাধ্যমে আমি পোস্ট দিয়ে থাকি। সবাই সাপোর্ট কামনা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।